শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাডার সার্কিট নিয়ে। তো অ্যাডার আসলে কি? অ্যাডার হচ্ছে যোগ করার যে সার্কিট সেটা। তো এই অ্যাডার সার্কিট প্রথমত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। তো হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার এই দুটো সম্পর্কে যদি আমি ফুল ডিটেলস বলতে চাই তাহলে আসলে এগুলাতে ডিটেলস বলার কিছুই নাই, খুব সহজ একটা বিষয়। হাফ অ্যাডার বলতে মূলত হচ্ছে দুই বিট যোগ করতে পারে এমন কোনো সার্কিটকেই বোঝায়। যে সার্কিটটা আমার হচ্ছে দুইটা বিট যোগ করে দিতে পারবে সেটাই হচ্ছে আমার হাফ অ্যাডার। এবং দুইয়ের অধিক বা তিন বিট বা তার থেকে বেশিও হতে পারে, এটাই হচ্ছে ফুল অ্যাডার। তো সাধারণত এটা তিন বিটেরই তোমাদের বইয়ে আলোচনা করছে, তো সেক্ষেত্রে তোমরা বলতেই পারো যে তিন বিট যে সার্কিট যোগ করতে পারে তাকেই হচ্ছে ফুল অ্যাডার বলা হয়। তো আমরা এখন দেখি এদের যে সার্কিটগুলো কীভাবে ইমপ্লিমেন্ট করা হয় এবং ট্রুথ টেবিল কীভাবে আসে। তো হাফ অ্যাডার যেহেতু দুই বিটের ডাটা যোগ করবে সেজন্য আমরা হচ্ছে দুইটা বিট ইনপুট নিয়ে নেবো। এই দুইটা হচ্ছে আমার ইনপুট। তো দুই বিটের কম্বিনেশন কীভাবে হয় তা আমরা জানি। প্রথম যে কম্বিনেশন সেটা হচ্ছে জিরো জিরো, তারপরে zero one one zero one one, ঠিক আছে। এটা তোমরা কম্বিনেশন লেখার জন্য তোমরা দুইটা বিটের এভাবেও করতে পারো যে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে যদি তিন বিটের হয় তাহলে আরও কিছু আসতো, পাশেও আসতো। যা হোক, এটার কম্বিনেশন যে চারটা হবে এটা তোমরা জানো, two to the power n n two to the power n করলেই আমি সেই কম্বিনেশন আসলে কয়টা হবে সেটা পেয়ে যাব। তো সামটা কিভাবে হয়, এই দুইটা বিটকে আমি যোগ করবো, জাস্ট যোগ করে এখানে সাম বসাবো। আর ক্যারি আমি বলছিলাম হাতে যেটা থাকে সেটাকে আমরা ক্যারি বলি, তাহলে সেই পাশে আমরা ক্যারির ঘরে ক্যারিটা বসাবো। তো ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা সেমভাবে হিসাব করব। যা হোক, আমি হচ্ছে এখানে হাফ অ্যাডারের যে হিসাবটা সেটা কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। তোমরা ফুল অ্যাডারটা নিজেরাই করবা, যদি সেটাতে কোনো প্রবলেম ফেস করো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি অবশ্যই সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে জিরো জিরো যদি যোগ করি, আমরা জানি জিরো এবং জিরো যোগ করলে জিরোই হয়, তাহলে যোগফল হচ্ছে আমার জিরো, হাতে নেই অর্থাৎ ক্যারিও জিরো। একইভাবে জিরো এবং ওয়ান যদি আমি যোগ করি তাহলে কি হবে ওয়ান, আর হাতে বা ক্যারি আমার নেই তাহলে নেই। আবার ওয়ান এবং জিরো যদি যোগ করি তাহলে হচ্ছে ওয়ান, ক্যারি নেই। একইভাবে যদি আমি হচ্ছে ওয়ান এবং ওয়ান যোগ করি তাহলে আমরা বাইনারি যখন যোগ করছিলাম বা বাইনারি গণিত যখন আলোচনা করছিলাম তখন আমরা দেখেছিলাম যে ওয়ান ওয়ান যোগ করলে আসলে টু হয়, তো টু এর বাইনারি করলে হয় ওয়ান জিরো, তার মানে ওয়ান ওয়ান যোগ করলে হয় কি আমার ওয়ান জিরো বা দশ, এই দশের শূন্য হচ্ছে আমার যোগ, তা হাতে কত থাকে ওয়ান বা ক্যারি, সেটা হচ্ছে এদিকে বসবে ক্যারিটা। তো আমরা ট্রুথ টেবিলটা পেয়ে গেলাম। তোর সামের যে সার্কিটের যে ফাংশনটা, সাম বের করার যে ফাংশনটা, এটা কিভাবে করতে হয় আমরা জানি যে ওয়ানগুলোকে কনসিডার করে আমরা তার কম্বিনেশনের সার্কিটটা লিখি আর কি। তো দেখি আমরা সাম এবং ক্যারি কিভাবে পাবো। তো সামটা যদি দেখি আমি, সাম এই জায়গায় ওয়ান আছে, তো এখানে ওয়ান আছে মানে এর এই ওয়ানের জন্য যে আমার ইনপুট কম্বিনেশন সেটা লিখবো আমি। তো ইনপুট কম্বিনেশন কি, এ বার বি, তাই না, এবার বি, এই যে এবার বি আমি লিখে ফেলছি। তারপরে হচ্ছে আরেকটা ওয়ান আছে এখানে, তারপর প্লাস দিতে হবে, প্লাস চিহ্ন দিলাম, এই ওয়ান, এই ওয়ানের জন্য এখন কম্বিনেশন কি কি আছে, A B bar, A B bar. একইভাবে ক্যারিয়ের জন্য যদি আমি দেখি এখানে একটা ওয়ান আছে, তাহলে আমার ক্যারিয়ের জন্য কম্বিনেশন হবে এ বি। দেখো এই তো সার্কিটটা বেসিক গেট দিয়ে যদি আমাকে ডিজাইন করতে বলে, তাহলে আমি এখন যদি এভাবে সরাসরি সার্কিটটা ডিজাইন করি তাহলে কিভাবে করতে হবে, একটা সার্কিটকে কীভাবে ডিজাইন করতে হয় এটা আমি আগেও আলোচনা করেছিলাম। তো সেক্ষেত্রে তোমরা এখন দেখো এখানে ইনপুটটা আসলে কী নিতে হবে, এ বি এ এবার বি বার দরকার, তাহলে সেভাবে আমি এখন ডিজাইন করব, নিয়ে নিলাম। তো আমার দরকার এ বার বি, তাহলে এ বার বি এর জন্য আমার একটা অ্যান্ড গেট লাগতেছে আর এ বি বারের জন্য একটা অ্যান্ড গেট লাগতেছে। এই দুটার জন্য যদি এটা এতে এ বার বি কানেকশান দেই তাহলে আমি দিতে পারি, তাহলে একটা কম্বিনেশন পাবো এদিকে, আর এটার জন্য A B bar A B bar পাবো এখানে। তো এই দুইটা আবার আমার কিসের সাথে যুক্ত, প্লাস প্লাস দিয়ে, তার মানে কি আমার হচ্ছে এই দুইটাকে যে আউটপুট পাবো এই দুইটা থেকে সেটা আমার অর গেটের মাধ্যমে যুক্ত হবে। তাহলে এখান থেকে আমি আমার সাম যে আউটপুট সেটা পেয়ে যাব। একইভাবে ক্যারিটা যদি আমি দেখি এ বি, তার মানে কি একটা অ্যান্ড গেট শুধু এ বি এর এ এবং বিতে কানেকশন দিলেই আমি হচ্ছে ক্যারি আউটপুটটা পেয়ে যাব। এটাই হচ্ছে আমার হাফ অ্যাডারের সার্কিট বেসিক গেট দিয়ে। তো আমরা চাইলে হচ্ছে এই যে সার্কিটটা আছে বা এই যে ফাংশনটা আছে এটাকে সিম্পলিফাই করতে পারি। তো এটাকে সিম্পলিফাই করলে আমরা জানি এটা অলরেডি এক্স অর গেটের ফাংশনে চলে গেছে, তার মানে এটাকে সিম্পলিফাই করলে আমায় আমার এক্স অর গেট পাবো। সেক্ষেত্রে আমি ডিজাইনটা এভাবে করবো, এখানে জাস্ট একটা এক্স অর গেট লাগাই দিলেই আমার সার্কিটটা ডিজাইন হয়ে গেলো, আর ক্যারি যা আছে তাই, এখানে সিম্পলিফাই করার কিছু নেই। আর যদি তোমরা হচ্ছে ফুল অ্যাডার করতে গিয়ে কোনো সমস্যায় পড়ো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।